আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের laser cut three piece exclusive collection. প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এত সুন্দর কালেকশন দেখাই দিতেছি, ভিডিওটা হারাই গেলে কলম আর পাইবেন না। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান Dhaka Islampur Samia fashion business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এগুলা পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন কালার গুলা দেখেন, মালের কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ লেজার কাট করা, খুবই এক্সক্লুসিভ কালেকশন। পুরোটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। কাপড় যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলো নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলাও লেজার কাট করে দেওয়া আছে, ওড়নাতেও লেজার কাট করে দেওয়া আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস মাশাআল্লাহ দেখেন ড্রেসগুলা কলম অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, মাত্র 1300 টাকা। পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান, অনেক কোয়ালিটি অনেক আইটেম আছে, দেখার মতো ডিজাইন আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আসলে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা যারাই দেখতেছেন শেয়ার করে রাখবেন, ভিডিও হারাই গেলে কলম পাইবেন না। এই যে দেখেন মাত্র 1300 টাকা লেজার কাট থ্রি পিস। দোপাট্টা গিলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দোপাট্টা গিলা দেখার মতো একদম প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, মাত্র 1300 টাকা। পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়েন, যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, প্রত্যেকটা কালারের থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, কত দেখার মতো কালেকশন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। লেজার কাট থ্রি পিস, মাথা নষ্ট করা কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন প্রত্যেকটা ডিজাইনের থেকে দেখার মতো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1300 টাকা। Pakistani quality laser cut three piece, মাথা নষ্ট করা কালেকশন, wholesale প্রাইস 1300 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আসেন, আসলে দেখে দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে।